আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত আপনার আমার সবারই সুপরিচিত যিনি ভাইরাল এক ধরনের খামারি বর্তমানে সময়ে, তো সেই খামারিতে চলে আসছি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে কি রয়েছে ভাই? এটা কি মন্ডি কবুতর, মাশাআল্লাহ।
মন্ডি?
দামটা মনে হয় কম থাকবে না ভাই।
হ্যাঁ কম।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশের বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন লক্কা কি করতেছে, মুস্তামুস্তি করতেছে এটা। তারপর দামি একটা কালার দেখতে পাচ্ছেন, কি কালার ভাই এটা? অ্যান্ডোলোজেন কালার। দাম কত জানেন? মাত্র 2500 টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি কবুতর ভাই জান? ড্রাগন হুমা কবুতর না? দুই পেয়ার বেবি রয়েছে বন্ধুরা, একদম পাইকারির দাম, সীমিত দামে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর ব্লো বারের মধ্যে, একদম সীমিত দামে নিতে পারবেন বন্ধুরা। দামটা কিন্তু পারলেও চাইলেও কিন্তু বললে বলতে পারতাম, কিন্তু বলবো না, ভিডিওটা দেখবেন না, এমনি ফোন দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন 1500 টাকায় মুরাসেল কবুতরের বেবি, এক করে বেবি নিতে পারবেন মাত্র 1500 টাকায়, 1000 টাকায় নিতে পারবেন ব্লু কালার মধ্যে শার্টিং কবুতরগুলো। তো যেই ভাই এই ধরনের পেয়ারগুলো কম দামে দেয় তার সাথে একটু কথা না বললে চলেই না। হাসি উজ্জ্বল মুখ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ, বরাবর মতো। আমার বন্ধুরা কেমন আছে ভাই? রাখছেন কেমন?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে? কেমন জানেন ভাই? সবাই ভালো আছে না?
জি ভাই,
যেহেতু কবুতরগুলো নিতে পারে, অ্যাকচুয়ালি নিতে না পারলে বন্ধুরা এই যে দেখেন সেল হইতো না। এই যে আজকে যা দেখতে পাচ্ছেন হাতে গোনা সবগুলাই নতুন অ্যাকচুয়ালি।
সব নতুন।
এই যে দেখতে পাচ্ছেন অ্যান্থোলজি নিতে পারবেন, দেখতে পাচ্ছেন বেবি পেয়ার দেখতে পাচ্ছেন, মন্ডি কবুতর দেখতে পাচ্ছেন বাইরে ওখানে। তাছাড়া দেখতে পাচ্ছেন আর এটা কি লাহোরি না ভাই?
হ্যাঁ আল্লাহ
রেড কালার লাহোরি কবুতর রয়েছে 1500 টাকায়। দেখতে পাচ্ছেন বিগ সাইজের নর শৌকিংয়ের, ঠিক আছে।
শৌখিন।
এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে যেগুলো নিতে পারেন খুবই কম দামে, বরাবর মতো দিয়ে থাকে ফরহাদ ভাই আপনাদেরকে। তো যাই হোক ফরহাদ ভাই, যারা তো কষ্ট করে আপনার ভিডিওগুলো দেখে ফোন করে কবুতর নেয়, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলা থাকলে অবশ্যই বলতে পারেন,
জি ভাই, না আসলে বলার নাই কিছু, যে বিয়ার যে নিবো স্ক্রিনশট দিব, লগে লগে সেই বিয়ারটা ডেলিভারি দিয়ে দেবো 24 ঘন্টার ভিতরে।
তাই না? তাহলে একটু বিরক্ত করি।
জি
আমারে 1 থেকে 2 দিন আগে একটা ভাই আমাকে মানে কমেন্ট করছে, ভাই আসলে এই কয় ফেদার কবুতর কয় ফেদার হয়েছে এটা কিভাবে বুঝবো? এটা আসলে প্র্যাকটিক্যাল না দেখালে কিন্তু মানে বোঝা যায় না।
বোঝার পরে হ্যাঁ
আপনি যদি ওই জিনিসটা একটু করে দিতেন ডাইরেক্টলি লাইভ আকারে।
হ্যাঁ দেখেন,
যাই হোক বন্ধুরা একটু লক্ষ্য করেন, যে ভাই কমেন্ট করছেন তার জন্য কিন্তু এটা প্রাপ্য অবশ্যই। আর যারা বাকি আছেন চিনেন না তারা চিনে রাখেন।
এই যে 8 ফোরের বেবি,
8 ফোরে বেবি কীভাবে বুঝবো আমরা? এই যে ফেদারটা কোথা থেকে গোনা হয়?
এই যেখান থেকে, এই যে বাঁকা থেকে সোজা পর্যন্ত, এই যে বাঁকা থেকে,
এখান থেকে। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, ধরে রাখেন, এই যে ডান পাশে দেখছে ফেদারগুলো কিন্তু এই ডান থেকে বাঁকা হয়েছে, বামেরগুলো কিন্তু বামের দিকে বাঁকা হয়েছে।
হ্যাঁ সোজা, হ্যাঁ সোজা, জি জি সোজা গুলো থেকে, হ্যাঁ সোজা,
এটা যেখান থেকে শুরু হয়েছে বাঁকানো, ওখান থেকে আপনি গুনে গুনে এই যে লাস্টে যেটা ছোটো আছে, এই যে দেখতে পাচ্ছেন হাতের এখানে ছোটো, এই পর্যন্ত যে কটা হয় এটা হচ্ছে এই ফেদার, তাই না ভাই?
জি জি
যাই হোক বন্ধুরা, বিস্তারিত কিন্তু আসলে এতটা লং করা যায় না ভিডিওর মধ্যে, অনেক চেষ্টা করছি।
হ্যাঁ এই আপনি আর দেখানো যাবো, এই যে সম্ভব, এই যে 8 ফেদার, এটা 8 ফেদার।
আর একটু দেখানো যাবে? এটাও 8 ফেদার না? যাই হোক, আচ্ছা ভাই আপনি এর মধ্যে কল দিলে তো ভালো করে দেয় দিন আরও, ঠিক আছে?
এই যে সোজা থেকে সোজা। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো ফরহাদ ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেবেন।
জি, বাল মির্জাপুর, গাজীপুর, সাতনগর। Phone number 01710827549।
phone নাম্বারটা? আচ্ছা ঠিক আছে, দামটা কেমন থাকবে?
সীমিত।
একদম তাই না?
হ্যাঁ, জিরার দামে হিরে। জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কথা বলবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। যে যে পেয়ার ভালো লাগে আমার একটাই অনুরোধ, খুবই কিন্তু দ্রুত থেকে দ্রুত নক করতে হবে, কারণ এক ভাই নেওয়ার পরে যদি আর 10 ভাই যদি কল দেন তাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, দ্রুত। হ্যাঁ, নিতে পারো। হ্যাঁ, এক পিস পাবেন, শুধু এক পিস।
যারা নেওয়ার তারা কিন্তু খুবই দ্রুত এগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর ভাই?
মন্ডি ভাই।
মন্ডি কবুতর।
জি
আমরা তো এর আগেও একটা ভিডিওতে মন্ডি দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ এক ভিডিওতে ওটা সেল হয়ে গেছে।
জি
এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের জন্য আরেক জোড়া কালেকশন করা হয়েছে। যাদের মন্ডি কবুতর লাগে অ্যাকচুয়ালি তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবে। দেখতে পাচ্ছেন এরকম দাঁড়ানো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পা কিন্তু পুরো দেখাই যায় না, শুধু পাতাটা দেখা যায় ভাই। তবে দুটো কিন্তু দুই কালার ভাই জান, একটা হচ্ছে মিলি পার কালার আর একটা হচ্ছে আর রেড চেক কালারের মধ্যে না ভাই?
জি,
তো কোনটা নর কোনটা মাদি ভাই জান?
এই সামনেরটা ভাই।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। বন্ধুরা এই যে পিছনে দেখতে পাচ্ছেন একটু মারামারিতে ব্যস্ত আছে, ওটু সরাই দেন তো ভাইজান, একটু ভালোভাবে দেখাইতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে রেড চেকটা কি মাদি না নর?
ন ন।
নর, এখানে ওদিকে যায় না। আর এটা হচ্ছে মাদি।
জি,
মাশাল্লাহ ভাই, এই পেয়ারটা ফুল রানিং না?
ফুল রানিং।
এই পেয়ারটা কত বড় বর্তমান যে অবস্থায় আছে?
18,000, 18,000।
একদম কমে দিবেন, দিচ্ছেন 18,000 টাকা।
জি,
দামাদামি চলবে 16,000, তারপর দামাদামি চলবে একদম 15,000, তারপর দামাদামি চলবে।
16,000, একদম 15,000। না না,
এই পেয়ারটা নিতে পারবেন একদম 15,000 টাকা। আরেকটা সুবিধা আছে, যারা ভেঙে নিতে চান নর্মাদি আলাদা আলাদা যে কোনো কালারের মধ্যে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবো।
কি কবুতর?
লক্ষা ভাই,
লক্ষা কবুতর। কি কালার ভাই?
Indonesian colour.
Andalusian colour. কি কালারে ভাই লক্ষার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই, কাঠের উপরে উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এগুলো এরকম করে দেখাইতে দেন আগে ভাই। এবার ঠিক আছে না ভাই? ভাই এটা নর কোনটা ভাই?
সামনে
সামনেটা নর, পিছনেরটা মাদি। টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে লক্ষা কবুতর আপনারা অনেকেই পালেন বর্তমান সময়ে, white colour, black colour, yellow colour, বিভিন্ন কালার, কিন্তু অ্যান্ডালুজিয়ানের মধ্যে কিন্তু খুবই কম, তাই না ভাই? তো এই পেয়ারটা ফুল অনেক ডিম বাচ্চা করানো। ফরহাদ ভাই, আমার বন্ধু যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা নিতে চাইবে, তাদের জন্য পেয়ারটা কত পড়বে? একদম কমে দিবেন ভাই,
3500।
3500। চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে 3000, তারপর দামাদামি চলবে একদম 2500।
জি, 3000, একদম 2500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে লক্ষা কবুতর, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল অনেক ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, অনলি 2500 টাকা। যারা আগে নক করবেন শুধু কিন্তু তারাই পাবেন, পরে কিন্তু ঝগড়াঝাটি কেউ করেন না, দয়া করে আগে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। অনলি 2500 টাকায় রানিং পেয়ার। দুই পেয়ার কবুতর রয়েছে এখানে। ফরহাদ ভাই কী কবুতর দেখতে পাচ্ছি আমরা?
ড্রাগন ভাই।
ড্রাগন হুমা।
জি, বেবি,
দুই পেয়ার কি বেবি? মাশাআল্লাহ, দুই পেয়ারই তো ইয়েলো কালার, দুই পেয়ার কি জোড়া জোড়া আছে?
জোড়া জোড়া আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন হুমা, যার কালার রয়েছে ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার শেপের মধ্যে। দুই পেয়ারই বেবি কবুতর, দুই পেয়ারই কিন্তু জোড়া জোড়া আছে ভাইজান।
এই দুটো
এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে ভাইজান?
এক পেয়ার 1500,
আর দুই পেয়ার 2500।
2500। জি না ভাই,
আর কি দাম কমান যায়? আর দাম কমান যায় না বন্ধুরা। অনেক দিন পরে দেখলাম, দীর্ঘ অনেক দিন পরে দেখলাম ড্রাগন হুমা কবুতর ইউলো কালার মধ্যে মাশাআল্লাহ। দুই পেয়ারই বেবি, কয় ফেদার করে চলতেছে?
জিরো করে, জিরো করে দেবে।
দুই পেয়ারই জিরো ফেদার করে চলতেছে, দুই পেয়ারই জোড়া জোড়া আছে। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1500, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 2500। এই পেয়ারগুলো সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। সেগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থিরের মধ্যে। কি দেখাইতেছেন ভাই?
এক্সিবিশন
এক্সিবিশন মাশাআল্লাহ। আগেরগুলো কি হয়েছে?
বিক্রি গেছে
বিক্রি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু রুচিসম্মত কাজ করে, মানে যে পেয়ারগুলো বেশি চলে, যারা চাহিদা বেশি মানে ফোন করে পান না, তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের কালেকশনগুলো করা। এখানে দেখতে পাচ্ছেন ব্লু পার কালার মধ্যে এক্সিবিশন কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই?
বেবি ভাই, বেবি।
বেবি কি কন ভাই?
হ্যাঁ না বেবি, একবার বেবি।
গেট আপ দেখে তো মনে হয় যে রানিং মতো ভাই মাশাআল্লাহ। একবারে বেবি। কয় ফেদার চলতেছে ভাই?
8 টাকা।
8 ফেদার। তাহলে বেবি কন কে ভাই? এ তো নিউ মডেল হয়ে গেছে। এই কারণে তো বলি যে এগুলো চেহারা এত চমৎকার কে বন্ধুরা। বেবি না, ঠিক আছে, সেমি অ্যাডালও বলা চলে না, নিউ অ্যাডাল বলা চলে। 8 ফেদার হয়ে গেছে মোটামুটি, এক মাস পারলেই কিন্তু ফুল রানিং, 10 ফেদার কমপ্লিট। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
বাম পাশে নয়, পিছনে মাদি, মাদি নয়।
ডানেরটা মাদি, বামেরটা নর। বন্ধুরা সাইজ এবং গেট আপ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারা কত বড় ভাই যান?
3500, 3000, ওই একদম।
দামাদামি 3000, তারপরে একদম 3000, একদম আর কমে না, আর কমে না বন্ধুরা।
না ভাই,
মাত্র মাত্র 3000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লু বার কালার মধ্যে এক্সিবিশন কবুতর, নর্মালি 100% ঠিক আছে। বয়স হয়েছে বন্ধুরা 8 ফেদার, এক মাস পারলে কিন্তু ফুল রানিং। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ড্যানিশ ভাই।
ড্যানিশ কবুতর মানে তিন পট্টি তো লাল গিয়ার, লাল গিয়ার ঠিক আছে, তারপর পুরো বডি লাল গিয়ার। হ্যাঁ ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর রেড কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন গলার হাইটটা কত লম্বা মাশাআল্লাহ। আমি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভাই, একটা মানে বিউটি না?
না ভাই, ড্যানিশ, ড্যানিশ ভাই।
হ্যাঁ ড্যানিশ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি
এই কারণে কই কি ব্যাপার এত ভালো লাগে কে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাই।
হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ নয়,
ডানেরটা কি মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর, যের পিছনে আবার চলে গেছে ডানে আসছে এটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
3500।
এই পেয়ারগুলো বেবিও আছে ভাই বললেন আপনি, কই বেবি কই?
হ্যাঁ বেবি আছে, এই যে পাশে তিন, হ্যাঁ তিন পেয়ার
এগুলো বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস বেবি আছে। এইগুলো আমরা একটু পরে দেখাবো। যারা রানিং পেয়ারটা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কত বড় পেয়ারটা?
3500।
অনলি 3500। তারপর কি চাওয়া দাম থাকবে?
জি হ্যাঁ চলো একদম 3000।
দাম দাম চলবে? কত টাকা ভাই? একদম 3000। আর দাম দাম চলবে না।
না না
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল আর কি লাল, তার থেকে বেশি লাল এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। কি দেখতেছি ভাই? শার্টিং, এটা হচ্ছে ব্লু কালার শার্টিং না ভাই?
60। জি ডিম আছে করো না।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং।
জি নয় মাদি
ওই যে পিছনে ডাক্তার ওটা কি নর, আর সামনেটা হচ্ছে মাদি। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
1500, 1200, আর নাই।
দামাদামি 1200, তারপরে 1000 করা যায় না ভাই?
দেওয়া যায় না ভাই 1000?
না, আর দিলাম, আর দিলাম স্যার।
হ্যাঁ, 1200 টাকা নাকি দিছেন? রাগ করে দিছেন?
না
রাগ করে দিন না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কবুতর একটু উপরে উড়াউড়ি করতেছে। আমরা একটা খুব মানে খাঁচা লাগাইতে ভুলে গেছি ওটা। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্লু কালার মধ্যে শার্টিং দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। যারা ফার্স্ট অফ অল নক করবেন শুধু সেই পাবেন মাত্র 1000 টাকা। এই রানিং ব্লু কালার মধ্যে শার্টিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000। দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত 3 পিস বেবি রয়েছে, সিঙ্গেল বেবি। ভাইজান, এখানে কি একটা পেয়ার আছে নাকি সবগুলো সিঙ্গেল সিঙ্গেল?
না না, একটা পেয়ার আছে, একটা সিঙ্গেল।
কোনটা পেয়ার ভাই?
এই পাশেটা।
এই যে ডানেরটা, ডানের এই দুইটা হচ্ছে এক পেয়ার, আর পিছনেরটা ছোটো দেখা যায় ওটা আরেক বাতের।
জি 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 জি।
আচ্ছা যাই হোক, এগুলো কয় ফেদার করে হয়ে গেছে ভাই?
6 ফেদার আর 7 ফেদার আছে, একটা আছে, একটা 8 ফেদার আছে।
6 থেকে 7 ফেদার আছে, একটা 8 ফেদার চলতে আছে। যাই হোক, এই 3 পিস বেবি এভারেজ একটা দাম বলে দিবেন ভাই।
একজন হলে 3 পিস 3000।
একজনে যদি 3 পিস নেয় তাহলে 3 পিস 3000 টাকা পড়বে।
জি
আর যারা শুধু ওই জোড়াটা নেবেন তাদের জন্য অনলি 2500 টাকা।
2500।
ঠিক আছে বন্ধুরা, দামটা কিন্তু বলে দিচ্ছি, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারিগুলো দেওয়া যাবে। খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, একটা পেয়ার দেখতে পাচ্ছি। আর কি কবুতর ভাইজান?
শৌখিন ভাই,
শৌখিন কবুতর। মাশাআল্লাহ, এর কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং। হাড়িটা কি মাদি আর নিচেটা কি নর?
মাদি নর।
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অস্থির সাইজ। এই পেয়ারটা ফুল রানিং। পেয়ারটা কত বড় ভাইজান?
4500।
অনলি 4500। তারপর চা দাম থাকবে, দাম দাম চলবে 4000।
হ্যাঁ চাওয়া দাম 4000।
তারপর দাম দাম চলবে, আর দাম দাম চলবে না বন্ধুরা, বাত মানে পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
না না না,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন অনলি 4000 টাকা। 4000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাইজান?
মোরাসিল।
মুরা সেল কবুতর।
জি
মাশাআল্লাহ, অনেকদিন পরে দেখলাম বন্ধুরা মুরা সেল কবুতর। যাই হোক, এদের বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা ঠোঁটের মধ্যে, ঠিক আছে।
অর্ডার।
যাই হোক, এটা কি কালার মধ্যে? রেড, লাল কালার।
হ্যাঁ লাল কালার,
এটা কি বেবি নাকি?
বেবি 0 4 বেবি।
একদম জিরো ফেদার বেবি।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
2000।
2000 টাকা চাওয়া দাম।
জি চলবো।
দাম দাম চলবে কত?
1800।
1800। তারপর চলবে একদম 1500।
না 1500।
আমার মনে কথা ভাইজান ধরে বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরাসেল কবুতর, খুবই চমৎকার, একজোড়া বেবি, এক ঘরে বেবি, একদম জিরো ফেদারে আছে বন্ধু।
0 4।
দেখতে পাচ্ছেন নর্মাদি ইনশাল্লাহ হয়ে যাবে। ডানেরটা মাদি হতে পারে, বামেরটা নর হতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছে ইনশাল্লাহ।
জি জি
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকায়। অবস্থা হলেও সত্য বন্ধুরা, মুরাসেল কবুতর বেবি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 1500। কি দেখাইতেছেন? ভালো মুডে আছে ভাই। এটা কি নর না মাদি?
নর নর।
নর।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা মাদি জোগাড় করে দেন ভাই, মুড ভালো আছে ভাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল নর রয়েছে, খুবই অস্থির গেটআপের মধ্যে।
ডাক দেখা দিই,
ডাক দেখাই দিবে, এটা কি দিলেন ভাই?
এই যে
আরেক ঘর থেকে বন্ধুরা হাওলাত করে এটা ডাক দেওয়া হইতেছি, শুধু কিন্তু বন্ধুরা এই যে নটটা নিতে পারে যেটা ডাকতে আছে, ঠিক আছে। তো যাই হোক, একদম ফুল অ্যাক্টিভ ফুল রানিং। ভাই নটটা কত বড় ভাই জান?
একদম 1500।
একদম 1500। 1500 টাকা এত চমৎকার বিগ সাইজের একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাদের অ্যাকচুয়ালি মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। জানেন কথা, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। যারা আগে পে করবেন শুধু তারাই পাবেন, দ্বিতীয় কিন্তু আর কেউ পাবেন না। মাত্র 1500 টাকায় এই রানিং নটটা বাইরে কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
লাহোরি কবুতর।
লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার, একদম পিওর রেড কালারের মধ্যে একজোড়া কি রয়েছে, লাহোরি কবুতর রয়েছে। লাহোরি কবুতর মেন হচ্ছে বন্ধুরা পায়ের ফেদার এবং এটার শেপ কালার, ঠিক আছে।
কালার
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
সামনেরটা মাদি, পিছনে নর।
যেটা পিছনে রয়েছে ডানে ওটা হচ্ছে নর, যেটা সামনে রয়েছে বামে ওটা হচ্ছে মাদি।
নর। জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে ফরহাদ ভাই? মানে কিন্তু কম দাম, 3500, দামাদামি একদম 3000।
3500। একদম 3000।
তারপরে
চলবো না আজকাল।
চলবে না বন্ধুরা, আজকের জন্য মাফ করেন, ঠিক আছে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকার মধ্যে। অনলি 3000 এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাইজান? দুই পিস কবুতর দুই পিঠের, একটা হচ্ছে তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ, হ্যাঁ, যেটা ডানে রয়েছে হোয়াইট কালার।
নর। হ্যাঁ, নর।
তো হোয়াইটটা কি নর না মাদি?
নর।
নর। ড্যানিশটা হচ্ছে বন্ধুরা নর। এটা কি রানিং হয়েছে?
রানিং।
ড্যানিশটা কত বড় ভাইজান?
ড্যানিশটা 1500।
1500। দামাদামি ইতিহাসে বন্ধুরা আজও একদম কালো একদম, মাত্র 1500 টাকায় রানিং ড্যানিশ কবুতর হোয়াইট কালার মধ্যে রানিং নর নিতে পারেন মাত্র 1500 টাকা।
ইতিহাস একদম। ভাই দেখেন আপনি জিরার দামে হিরে।
আর দেখাইবেন?
এই দেখ, একটু বাগা আছে।
আচ্ছা কি দেখাইবেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হালকা একটু বাঁকা আছে না, ওটা দেখাই দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ
যাই হোক, আর যদি ভালো করে দেখতে চান এর মধ্যে কল দিবেন। তো যাই হোক, আর বামেটা কি রয়েছে ভাইটা?
জি। মাদি।
গ্রিজেলের মধ্যে না এটা কি রেসারের মধ্যে?
হ্যাঁ। না গির্জেল ভাই।
গ্রিজেল। এটা হচ্ছে মাদি কবুতর, রানিং হয়েছে।
জি।
এই মাদিটা কত পড়বে?
রানিং মাদি। 1000।
1000 টাকা।
জি।
দুইটা মিলে দাম আসে তাহলে 1500 টাকা।
না, দুটো মিলে 2500।
একসাথে নিলে, ও সরি, দাম খালি কমায় না ভাই।
না।
যাই হোক, দুইটা মিলে দাম আছে 2500 টাকা।
হ্যাঁ,
তো দুইটা মিলে কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
একদম 2000।
একদম 2000। বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিছি ইতিহাসের মধ্যে, আর এই পেয়ারটার দাম বলে দিছি।
আজকে ইতিহাস।
যার যাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন।